ওয়াও, আহ কি সুন্দর বাতাসে বসাই দিছি। হ্যাঁ, ভাবা যায়, ভাবা যায় এই মহিলার কাণ্ড কীর্তি দেখে।
ফুল আমার দর্শক ভাইরা বোনেরা,
প্লেটটা একটু উপরে উঠান।
এই যে দুপুরের ভাত খাইতেছি, ফুল গাছের ঘুরে দুপুরের ভাত খাইতেছি, ঝিঙ্গা ভর্তা, কইলা ভাজি, মুরগির তরকারি। বিসমিল্লাহ। দর্শক ভাইরা আপনারা দাবা দিল। হুম, কত মজা! খালি জিরা দিয়ে ঝিঙ্গা ভর্তা করছি, এত মজা হয়েছে সে আর কম। কি বাতাস চালাইছে, আইরে সুন্দর বাতাস। পানি খাই। ইস কত বাতাস, আইরে সুন্দর বাতাস চালাইছে। বাতাসে মনে হয় যে মুগ্ধ হয়ে গেলাম গা। ঝিঙ্গা ভর্তাটা এত মজা, খালি জিরা সবজি ভর্তা বানাইছি, কয়লা ভাজিটা আরো মজা, কি আর কম বলার বাইরে। মানে আমার মুখে রুচি মজা লাগে দেখে নাকি যেটাই মুখে দেয় সেটাই মজা। এত স্বাদ হয়েছে, দারুণ মজা হয়েছে, সেই স্বাদ। দর্শক ভাইরা খাবেন, আপনারা খাই দেখুন এত মজা হয়েছে। ফুলের গেরান শুনতাছি, ভাত খাইতেছি, ঝিঙ্গা ভর্তা দিয়ে, করলা ভাজি দিয়ে, মুরগি তরকারি দিয়ে।
আপনার ভাতও কি বেলি ফুলের ঘ্রাণ হয়ে যাইতেছে না?
হুম,
মানে প্রচুর ফুল ফুটছে, বাতাসে ফুলের গন্ধে, হ্যাঁ মাতাল মাতাল অবস্থা।
অনেক ফুল ফুটছে, ফুলে আমার দায়িত্ব ফেলাইতেছে, ডাল আমার উপরে পড়ছে,
এই যে ফুল ফুল নিচে পড়ে আছে, এই দেখেন, এই দেখেন, মানে এই যে বাতাস আসে না, বাতাসে ফুলগুলা নিচে পড়ে যায়।
ওই যে নিচে পড়ছে কত ফুল বাতাসে, এই যে ডাল আমার উপরে পড়তাছে ভেঙ্গে ভেঙ্গে, বাতাসে তো বাতাস চালাইছে।
আমি কি মনির মার খাওয়া ভিডিও করব না ফুল ভিডিও করব? দর্শকরা বলবেন, হ্যাঁ কোন জিনিসটা আপনারা দেখতে চান বেশি, ফোকাসটা কোন দিকে থাকবে, মানে আমার ফোকাস কোন দিকে থাকবে।
ফুলের ফুল ভিডিও করুন, আমারও ভিডিও করুন, দুটোটাই করা লাগবো। ভাত তো আর একটু লাগছে, ভাত
এই যে ভিডিওটা নষ্ট করতেছে,
ভাত সব খাই আসি, কয়লা ভাজা দিয়ে আরি দেয়া, ঝিঙ্গা পাতা দেয়া, ঝিঙ্গা পাতার কয়লা ভাজা এত মজা হয়েছে, মজার শেষ নাই।
ধরেন আর একটু ভাত নেন,
কয়লা ভাজি দিয়ে করছি, এত টেস্ট হয়েছে কি আর বলবো, বলার বাইরে। ভাত মনে হয় আরো দুই প্লেট খাবার খাবো।
বলেন যে ভাত আবার নিয়ে আসছি। আজব, মানে এর আমার কথা শিখাই দিতে হয় দর্শক, এর জন্য না আমার ভিডিও বানাইতে রাগ ওঠে।
সেখানে আমি কমু, আমি কম না, আমি আমি বাত আবার রাস্তায় নিলাম, মুরগি তরকারি দেখামু। হম আলুর আরো মজা হয়েছে।
এত সুন্দর একটা সিনারি, হ্যাঁ পিছনে বেলি ফুলে ভরা গাছ, আর ওই দিক থেকে আসতেছে বাতাস, আর সেইখানে বসে মজার মজার খানা। এখানে আছে এই যে দেখেন মিষ্টি, হ্যাঁ কিন্তু তারপরও আপনার মুখের এক্সপ্রেশনটা এত বাজে কেন আসতেছে আমি সেটা বুঝি না।
আমি খাই
আপনি কি খাবারগুলা দেখা ভালো লাগতেছে না নাকি?
না, আমার খুব পছন্দ হয়েছে।
তাইলে আপনি মুখটাকে এরকম মানে ওই যে দেশি মেয়েরা কোথা আছে না, ওই রকম করে রাখছেন কেন? এটা শুধু আমি না, কিন্তু আপনার আত্মীয় স্বজনরাও কিন্তু বলে যে আপনি মুখটা এরকম করে রাখেন কেন? এত মজার খাবার, এত সুন্দর জায়গা, হ্যাঁ
মজার মজার খাবার দেখে মুখ চুড় হয়ে যায় আমার।
দর্শকরা বলবেন যদি সে খাবারের মধ্যে আনন্দ না পায় তাহলে আমি খাবারের ভিডিও করব কি করব না, কমেন্টে জানাবেন।
আল্লাহ রে, দর্শকেরা কি
সে কিন্তু মজা হয়েছে কিন্তু ঠিকই, কিন্তু এটা মানুষকে কিন্তু সে কিন্তু বুঝাইতেছে না। হ্যাঁ মজা না হলে কিন্তু সে ভাত নিত না, সে কিন্তু আবার ভাত নিচ্ছে, কিন্তু মানুষকে বুঝাইতেছে যে তার চরম দুঃখ, তার মুখের মধ্যে কোনো হাসি নাই, তার মুখে কোনো ভালো কোনো এক্সপ্রেশন নাই।
মজা হয়েছে, সেই মজা সবই আছে, নাই কি আবার। মুরগি তরকারি এত মজা হয়েছে, এত ই হয়েছে।
এটা আমি যখন শিখাই দিব তখন যদি আপনি কথা বলেন তাহলে মানুষ কিন্তু শুনছে যে আমি সব শিখাই দিতেছি, তারপরে বলতেছেন।
জানে বলেন কে, আমি জানি না।
অথচ এতক্ষণ মুখটার একটা মানে বোসা ইয়ের মতো করে রাখছে, ওই যে অনেক পুরানো পাতিল আছে না দর্শক, ওই যে টেপ খয়া ময়া একেবারে টুন্ডা হয়ে থাকে, সেই বোসা পাতিলের মতো মুখটারে। এই যে আবার বাতাস আসতেছে, প্লেটটা উপরে উঠান, আপনার প্লেটটা কিন্তু দেখা যায় না।
প্লেটটা মুখের সামনে নিতে বললে বারবার নিচে নামায় ফেলাইব।
এই যে বাতাস আইতাছে, বাতাসে পেলে নিচে না থাকা। মুরগির মাংস বানা
এটা সুন্দর একটা এক্সপ্রেশন দিবে, মুখের মধ্যে একটু হাসি থাকবে, একটু মজা করে খাবে, না সেটা না।
মজা করে খেতেছে, এত মজা হয়েছে, এত স্বাদ হয়েছে, আগে খাই খাওয়া শেষ হয়ে। হম
এদিকে ক্যামেরা ধরে রাখতে রাখতে আমার হাত ব্যথা হয়ে গেছে। ওরে আল্লাহ, আমার কষ্টটাকে কেউ বোঝে না, পিছনে যে আমার কি পরিমাণ পরিশ্রম যায়,
কষ্টটা আমি বুঝি,
আর আমার ভিডিওগুলো এইভাবে নষ্ট করে। এটা কি করা যায় বলেন?
দইলে শাসন লাগবো।
সমস্ত কষ্ট আমার, আর এ সুন্দর করে খাবে, এত মজার মজার খানা, সেখানে মনে করেন খানাটার মধ্যে কোনো ভালো এক্সপ্রেশন নাই। এটা খাওয়া বাদ দিই, আমি ফুল ভিডিও, ফুলের ভিডিও করি। এই যে দেখেন মনিরমার মাথার উপরেও দুইটা ফুল, বুঝছেন? আর কি পরিমাণ ফুলের কলি।
ফুল হইতে ভাত খাই,
খাবার কিন্তু আরো আছে, সব কিন্তু মনিরমার পছন্দের খানা। এই যে,
দুনিয়া ব্যক্তি আমি খাবো আজকে।
অথচ এর মুখের দিকে দেখেন দর্শকরা আজকে কমেন্ট করবেনই করবেন, এর মুখটা এরকম করে রাখে কেন সবাই একটু বলবেন, আমি বুঝি না।
মুখ দিয়ে হ্যাঁ ভাই তো কি আসতো
তবে হ্যাঁ, আমার কাছে এটাও মনে হয় যে উনি হয়তো মুখটা এরকম অন্ধকার করে রাখে না, ওনা হয়তো এরকমই মনে হয়, নাকি নাকি ইচ্ছা করে এরকম করে রাখেন।
আমার খাইতে সময় আমার মুখে লোমিও
মানে এমন অন্ধকার করবে মুখটা, মনে হয় যেন ওই যে রাস্তা দিয়ে চামড়া ছিলা ইগুলা হাঁটে না, ওই যে মানুষ খাইয়া হাড্ডি গুড্ডি ফালাইলে পরে ওটা লইয়া দৌড় দেয়, ওই রকম ওই চামড়া কি চামড়া ছিলা ওই ইয়ের মতন দেখা যায়। ওয়াও, আহ কি সুন্দর বাতাসে বসাই দিছি। হ্যাঁ, ভাবা যায়, ভাবা যায় এই মহিলার কাণ্ড কীর্তি দেখে।
আ এ ফুল আবার উল্টা সাইডে বইতাছে,
হ্যাঁ, কি সুন্দর, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর গাছ ফুল এবং মজাদার খানা।
ফুল আবার উল্টা সাইডে বইতাছে।
মুরগিটা কেমন হয়েছিল বলেন? ও মুরগি রান্না তো আপনাদেরকে দেখাইছি, মুরগি রান্না কিন্তু আমরা ভিডিও করছি, সেটা আপনারা দেখছেন। সেই মুরগির মাংস এটা।
মুরগি রে সেই সুস্বাদু হয়েছে, সেই মজা
আর আমার রান্না তো জানেনই কেমন হয়, দর্শকরাও আমার রান্না অনেক পছন্দ করে।
রান্না।
হয়েছে, এটা বাদ দেন, বাদ দেন, এটা এটা বাদ দেন।
এই যে মনির মা চলে আসলো। হ্যাঁ বলেন। মানে আর কপাল সবসময় কোটা করে রাখে, মুখটা অন্ধকার করে রাখে, এর জন্য আমি বলছি চোখটা টাইট না উপরে ধরে রাখেন, তাহলে আর কপালটা কোটা হইব না। ক্লিপ মা, হ্যাঁ ক্লিপ মারেন, ক্লিপ মারেন, সেফটি পিন লাগাই দেন। হ্যাঁ এখন বলেন কি করছেন? ভাত খেয়ে হাত ধুয়ে আসছেন,
ভাত খায় হাত ধুয়ে আসি, এখন একটা মিষ্টি খাবো, কালো মিষ্টি।
এখন মিষ্টি খাবো।
কালো মিষ্টি তো বন্ধুরা অনেক খিলাইছে, খাইছি।
শুরু করেন, শুরু করেন, ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, সুন্দর করে খাবেন কিন্তু।
এত মজা মিষ্টি, কালো মিষ্টি খাবেন না একটু?
খাওয়া দ্রুত শেষ করবেন, দ্রুত শেষ করবেন, সময় অনেক লম্বা হয়ে গেছে।
খান। এত মজা, এত স্বাদ, আর ভাবি নাই।
আচ্ছা আমি একটা কাহিনী বলি। হ্যাঁ, আমি যখন মনির মার এই খাওয়াগুলা এডিট করি না, তখন বিশ্বাস করবেন না আমার মুখ দিয়ে পানি বের হয়, মানে এত মন চায় আমার এই খাবারগুলা, কারণ ওই সময় তো এগুলো থাকে না, কিন্তু আমি যখন ভিডিও এডিট করতে বসি তখন তো বারবার সিনগুলো আমার টাইনা টাইনা দেখতে হয়।
আসার জন্য একটা দেল দে।
কি বলবো ওই মুহূর্তে না, মানে নিজের এই খাবারগুলা, ঘরের খাবারগুলা দেখে নিজেরই লোভ লাগে।
ধরেন
কি আশ্চর্য না? অথচ যখন থাকে তখন আমি খাই না, ভিডিও দেখলে তখন পরে যখন ভিডিওটা দেখি তখন গিয়ে মনে হয়।
রোগ লাগে আইনা খেতে ভাই, আমি যখন খামু ভিডিও দেখবাই তখন মন সব তখন বাইকে রেখে দেয়।
আপনি একটা আপনার মেয়ের জন্য নিলে নিতে পারেন। ভাত টাত খাইয়া মিষ্টি খাইয়া এমনি পেট একেবারে ই হয়ে গেছে, ভরে গেছে, যাত্রা খাওয়ার দরকার নাই।
দাম হয়ে গেছে গা।
হ্যাঁ, বেশি খেলে পেট খারাপ হইব।
দুইটা খাইছি, আর খামু না, এটা আবার খামু। খেয়ে দিলাম। ভাত খাইছি দুই প্লেট, ইচ্ছা মতো খাইছি, খাওয়া খারে ক, এই জন্য দুই প্লেট ভাত খাইছি, আবার দুইটা মিষ্টি খাইছি। এর আইতের দশটা পর্যন্ত আর কিছু খাওয়ার লাগবো না, অনেক খাই হেলাইছি।
আরো কিছু খাবেন?
আর খামু পান, একটা পান না খাইলে
ও হ্যাঁ হ্যাঁ, ও চলেন চলেন চলেন, ওখান থেকে বিদায় নেন।
এই আজকের মতো খাওয়া দুপুরে এটুকুই শেষ। আবার দেখা হবে কালকে পরে। টাটা, খুদা হাফেজ, বাই বাই।
আল্লাহ আল্লাহ হাফেজ। ওরে বাবা, চুম্মাটা কারে দিলেন?
কত
হ্যাঁ, কেউ উদ্দেশ্য করে দিছেন নাকি?
তোমার আপনারা দিলাম, হ্যাঁ আপনারা দিছি।
না সবারই দিছেন? হ্যাঁ, কারোর উদ্দেশ্য করে দিছেন? সবার কাছ থেকে তো বিদায় নিলাম, কিন্তু আমার এই ফুলের কাছ থেকে সরতে ইচ্ছে করতেছে না, তারপরও সরতে হবে।
আসসালামু আলাইকুম।
চলে।
হুম, কত সুন্দর গ্রাম, তোমাদের ছেড়ে যেতে মন চায় না বন্ধুরা।
উম আমার ফুলগুলা ফুলগুলা থেকে কিভাবে সে গন্ধ নিতেছে, অথচ একদিনও সে পানি দেয় না।
টাটা।
এই পানি দেন, সত্যি কথা বলবেন, এ স্বীকার করবেন আজকে?
পানি দেই, পানি আজকে দিছি, আজকে দিছি।
জানেন আজকে আমি আরে বইলা পানি দেওয়াইছি, কিন্তু এই জীবনে এক মগ পানি, মানে এই যে মগটা দিয়ে পানি খায় এটা দিয়েও বলে না যে এক মগ পানি আমি এখানে ঢাইলা দেই। এতটা এই না, বাংলা ভাষা বললে প্রবলেম।
পানি দিছি
কালকের ভিডিওতে আমি কতগুলো ভাষা আমার কাটতে হয়েছে, কিন্তু আমি বাংলা ভাষা বলতে পারি, হ্যাঁ বলতে পারতেছি না মামুর কারণে। মামু মামু ওর কাছে আমি ধরা, এর জন্য বলতে পারি না, নাইলে
মামুর কাছে ধরা, মামার কাছে ধরা, এই থাহ অত বাংলা ভাষা বলতে হবে না, বুঝো নাই? বাংলা ভাষা একটু কমাই বললে হবো।
এই দেখেন আমার কাছে একটা ড্রোন থাকলে ভালো হইতো না, উপর থেকে এইভাবে একদম ঘুইরা ভিডিও বানাইতাম।
হুম
তবে হ্যাঁ, সামনে কিনবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে,
প্রিয় বন্ধু ফুল, ফুল হয়েছে আমার জীবনের বন্ধু।
ড্রোন থেকে শুরু করে সবকিছু হবে, তাই না মনির মা? চলেন পান খান।
হুম
এই যে মনিমা মিষ্টি খাইয়ে আবার নিয়েও যাবে, চিন্তা করছেন?
আবার আরো লাগবো, আরো লাগবো। ভিটামিন।
পান বলে ভিটামিন, আর জর্দা কি প্রোটিন। দেন জর্দা মহে দেন, দেন কত জর্দা দিছে।